আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা অত্যন্ত চমৎকার অনেক সুন্দর একটি অ্যাপ্লিক ডিজাইনের শাড়ি। এই ডিজাইন দিয়ে বন্ধুরা আপনারা 3 পিস তৈরি করতে পারেন, 1 পিস, 2 পিস, 3 পিস আপনারা তৈরি করতে পারেন। কেননা এই ডিজাইনটা অনেক সুন্দর ইউনিক ডিজাইন এবং নতুন একটা ডিজাইন, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। বন্ধুরা দেখুন, এই ডিজাইনটা দিয়ে আমি আপনার শাড়ি তৈরি করেছি। আপনারা চাইলে এই ডিজাইন দিয়ে আপনাদের জন্য ঈদ স্পেশাল ফুলকারি কামিজ ডিজাইন তৈরি করতে পারেন। দেখুন আমি আঁচলে কত গর্জিয়াস করে ঘন করে কাজ করেছি, ফুলে ফুলে ভরপুর। দেখুন ফুলকারি কামিজের মতো লাগছে। সম্পূর্ণ আঁচলটাই আমি গর্জিয়াস করে ঘন করে কাজ করেছি। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে নিচে বর্ডার লাইন বা পাড়, এক কালারের কালো কাপড় কিনে আমি নিচে এই ডিজাইনটা করেছি বন্ধুরা চারপাশেই। এটা আপনারা কামিজের নিচে করতে পারেন। আপনারা এই ডিজাইনটা 3 পিস বা 1 পিস বা 2 পিসের নিচেও আপনারা এরকম ডিজাইনটা করতে পারেন। তো এটা সম্পূর্ণ আঁচল বন্ধুরা, সম্পূর্ণ আঁচলের মধ্যে আমি এই কাজটা দিয়েছি। বন্ধুরা আমি আপনাদের ভালোভাবে দেখাচ্ছি শাড়িটা। এরপর জমিনে ফুল দিয়েছি একটা একটা করে, বিভিন্ন কালারের ভয়েল কাপড়ের সমন্বয়ে আজকের এই আপনার শাড়ির ডিজাইনটা, সম্পূর্ণ শাড়িটা আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আপনারা দেখুন। হালকা কালারের শাড়ি, অ্যাফ কালারের শাড়ির উপরে হালকা বিভিন্ন রঙের ভয়েল কাপড়ের ফুলগুলো এবং জলপাই কালারের পাতা দিয়েছি। অনেক সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা দেখুন। আপনারা এইভাবে শাড়িতে কাজ করে আপনাদের জন্যে 3 পিস, 1 পিস, 2 পিস তৈরি করতে পারেন। গরমের মৌসুমে এই কাপড়গুলো, ফ্রাইডের শাড়িগুলো অনেক বেশি আরামদায়ক এবং একটা শাড়িতে আপনার ওড়না এবং জামা সেমিজ হয়ে যায়। সেলোয়ারের জন্য আপনারা ভয়েল কাপড় কিনে নিয়ে সেলোয়ার তৈরি করতে পারেন। তো আপনারা এই ড্রেসগুলো যদি এভাবে প্রাইডের শাড়িতে কাজ করে আপনারা আপনাদের জন্য কামিজ 1 পিস, 2 পিস বা 3 পিস বানিয়ে নেন, তাহলে আপনারা স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারবেন এই গরমের মৌসুমে বা গরমের সিজনে। অনেকেই আমরা ব্রাইডের থ্রি পিসগুলো গরমের সময় ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো বন্ধুরা, অনেক দিন সময় লেগেছে আমার এই শাড়িটা তৈরি করতে। কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে আমি শাড়িটা তৈরি করেছি, দিনে দিনে একটু একটু করে। স্বপ্নের এই শাড়িটা আমার স্বপ্ন ছিল যে প্রাইড দিয়ে থ্রি পিস তৈরি করে ব্যবহার করেছি, কিন্তু কখনো শাড়ি করা হয়নি। তো একটা শাড়ি করব, তো আমার সেই স্বপ্নের শাড়িটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা নিজেদের জন্য এরকম ডিজাইন দিয়ে আপনারা শাড়ি বা থ্রি পিস বা 1 পিস 2 পিস তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন অবশ্যই অবশ্যই। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। বন্ধুরা, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন ধরনের ঈদ স্পেশাল ড্রেস ডিজাইনগুলো পেতে অবশ্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন বন্ধুরা। ভিডিও সম্পর্ক নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করবেন বন্ধুরা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগে, আপনাদের সঙ্গে আমার কমেন্টের মাধ্যমে কথা হলে, যোগাযোগ হলে অনেক বেশি আনন্দ পাই এবং কমেন্টের উত্তর দিতেও আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি আপনাদের সম্পূর্ণ শাড়িটা দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ শাড়িটা ইনশাল্লাহ দুই ভাঁজ করে নিয়েছি। এখানে দুই ভাঁজ আছে শাড়িটা, এক ভাঁজ করে নিলে গোটাটা দেখানো যাবে না, জায়গা বড় থাকলেও তারপরও জায়গা হবে কিনা সন্দেহ, ওই জন্য আমি দুই ভাঁজ করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে বন্ধুরা। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।